সুপ্রিয় দেশবাসী, আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য উপস্থিত হলাম। এই যে সারা বাংলাদেশের নৈরাজ্য এখনও কিছু চলছে, কাউকে মারছে, কাউকে ধরছে, চাঁদাবাজির খবর পাওয়া যাচ্ছে। এগুলা সব আওয়ামী লীগের সাজানো একটা নাটক। এগুলা করে সব সম্পূর্ণ বাংলাদেশের সবচাইতে বড় দল বিএনপির উপর চাপাচ্ছে। সুপ্রিয় দেশবাসী, আপনারা এই সমস্ত কর্মকাণ্ডে কখনো বিভ্রান্তি হবেন না। এটা হলো ষড়যন্ত্র। আওয়ামী লীগ এবং অন্যান্য দল জানে বাংলাদেশে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপি প্রচুর সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করবে। প্রিয় দেশবাসী, আপনারা সতর্ক থাকবেন। যা ঘটতেছে এইটা প্রমাণ ছাড়া আপনারা কোনো মন্তব্য করবেন না আর অন্তরে ঠাঁই দেবেন না। এটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাই আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে জানাচ্ছি যে এগুলা সম্পূর্ণ ষড়যন্ত্র। এই সমস্ত অপকর্ম ঘটিয়ে তারা বোঝাতে চাচ্ছে খুনি হাসিনাই ভালো ছিল, যে নাকি হাজার হাজার ছাত্র জনতাকে গণহত্যা করে দেশ ছেড়ে পালিয়েছে, সেইটি ভালো ছিল। এইটা ফেসবুকে অনেক লেখালেখি করে। তাদেরকে বলতে চাই, একটা সন্তান যদি ওই সব সমালোচনাকারীর মারা যেত, তাহলে বুঝতো শেখ হাসিনা কি জিনিস।